আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রায় দেখা যায় কেউ খুব সহজ একটি সত্য অন্য কাউকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু অপরপক্ষ কিছুতেই তা মানতে চায় না। যুক্তি বাড়তে থাকে, কথা বাড়তে থাকে, আর অজান্তেই মাথা গরম হয়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, দিনের শান্তি নষ্ট হয়ে যায়। অনেক সময় একটি অনলাইন কমেন্ট অথবা পরিবারের ভেতরের একটি ছোট্ট তর্ক পুরো মানসিক অবস্থা বদলে দেয়। শেষে মনে হয়, এত কিছু কি সত্যিই প্রয়োজন ছিল? বিখ্যাত ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি একটি গভীর কথা বলেছেন, কোনো জ্ঞানীর সঙ্গে বিতর্ক করলে জয় সহজ, কিন্তু কোনো মূর্খের সঙ্গে বিতর্ক করলে পরাজয় নিশ্চিত। এই কথার ভেতরে আছে এক বড় শিক্ষা। অনেক সময় তর্কে জয় মানে আসলে হার, আর নীরব থেকে সরে আসা মানে সত্যিকারের বিজয়। জীবনের মানসিক শান্তি, ঈমান ও আমল রক্ষার জন্য এই প্রজ্ঞা বোঝা অত্যন্ত জরুরি। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হকের উপর থাকা সত্ত্বেও বিতর্ক পরিহার করে, তার জন্য জান্নাতের উপকণ্ঠে একটি ঘরের জামিন দেওয়া হয়েছে। আবু দাউদ। সাধারণ ধারণা মতে যে কম জানে সে মূর্খ, কিন্তু বাস্তবে মূর্খ সে নয় যে কম জানে, বরং যে মনে করে সবই জানি, কখনো ভুল হতে পারে না, প্রকৃত মূর্খ সেই। এমন মানুষের মন অনেকটা ভর্তি গ্লাসের মতো। অহংকার, ভুল ধারণা আর জেদের পানি গ্লাসকে কানায় কানায় পূর্ণ করে রাখে। মূর্খতার আলোচনায় কেবল বাহ্যিক মানুষই নয়, ভেতরের নফসকেও চিনে নেওয়া জরুরি। নফস সব সময় প্ররোচিত করে বলে, আমিই ঠিক, আমার কথাই শেষ কথা, সবাইকে দেখাতে হবে কতটা জ্ঞান আছে। এই আত্মম্ভরিতাই ভেতরের আসল শত্রু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যখন মূর্খরা তাদের সম্বোধন করে কথা বলে, তখন তারা বলে সালাম। সূরা ফুরকান আয়াত তেষট্টি। বাস্তব জীবনে তর্ক এড়িয়ে যাওয়ার জন্য একটি সহজ তিন ধাপের পদ্ধতি কাজে লাগানো যেতে পারে। প্রথম ধাপ বিরতি বা পজ, দ্বিতীয় ধাপ পর্যবেক্ষণ বা স্ক্যান, তৃতীয় ধাপ সালামের সাথে সরে যাওয়া। সার কথা হল, প্রকৃত জ্ঞান মানে অন্যকে বদলে দেওয়া নয়, প্রকৃত জ্ঞান মানে অন্যের আচরণের কারণে নিজ আদর্শ থেকে বিচ্যুত না হওয়া। আল্লাহ তাআলা সবার জন্য হিকমা, ধৈর্য এবং নফসকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।